একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, একটা বিষয় এবং একটা যুক্তিগত বিষয়, সেটা হচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা সরকার। হ্যাঁ, আওয়ামী লীগকে নিয়ে এখন যত মাথা ব্যথা এবং সামনের দিনে যে আতঙ্ক, সেটাই আওয়ামী লীগ বিরাজ করছে। হ্যাঁ, বাংলাদেশের ভবিষ্যৎ এমনটাই অনুমান করা যাচ্ছে যে আওয়ামী লীগকে নিয়ে এখন যত মাথা ব্যথা, সামনের দিনে আতঙ্ক হয়ে খাড়াবে। কেন খাড়াবে, আসুন সেটা আলোচনা করা যাক। কারণ আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর ক্ষমতা থাকা অবস্থায় তাদের রাজনৈতিক কলাকৌশল এবং ক্ষমতা থাকার শিকড় এমনভাবে মজবুত এবং ছড়িয়ে ছিটিয়ে রেখেছে যা আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, আওয়ামী লীগ রাজনৈতিক কলাকৌশলে অনেক বছর এগিয়ে গিয়েছে। আসুন আর একটু বিস্তারিত জানি। সাধারণ জনগণও সেটা বুঝতে পারছে না। আমরা জানি আওয়ামী লীগ রাজপথে যুদ্ধ করে, সংগ্রাম করে টিকে থাকার একটা সংগঠন। বিগত দিনে আওয়ামী লীগ রাজপথ কিভাবে দখল করেছে সেই বিষয়টি আমরা নজর দিলে বুঝতে পারবো, কারণ রাজপথে তারা লড়ুয়া সৈনিক। উদাহরণ হিসাবে বলতে পারি, যেদিন শেখ হাসিনার পতন হয়েছিল সেদিন দেখুন কিভাবে মানুষ লাঠি সোঠা দাও কুড়াল নিয়ে কিভাবে শেখ হাসিনার পাশে গিয়ে দাঁড়িয়েছিল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার জনগণগুলো। আচ্ছা, এটা কোনো ফ্যাক্ট না, সামনে আর একটু একটা বিষয়ে যাওয়া যাক। আসুন, তারা কিভাবে দীর্ঘ 16 বছর ক্ষমতায় টিকে আছে, এটা কি একবার ভেবেছেন? কিভাবে তারা 16 বছর একটানা ক্ষমতায় আছে? বিরোধী দল সব একজোট হয়ে, যেমন জামাত, বিএনপি বা অন্যান্য সংগঠন একজোট হয়েও আন্দোলন করেও বিগত দিনে কিন্তু শেখ হাসিনাকে গদি থেকে সরাতে পারেনি। হ্যাঁ, তার বিরুদ্ধে যতই আন্দোলন করা হয়েছে কিন্তু সে সেটা ট্যাকেল দিয়ে গেছে বা তার নেতাকর্মীরা সেটা রাজপথ দখল করে সেটা প্রমাণ করেছে। হঠাৎ 2024 সালে, এই তো 24 সালে এক কোঠা দাবি আন্দোলন, হঠাৎ করে সেই আন্দোলন শেখ হাসিনার পতন আন্দোলন হয়ে তাকে পতন ঘটালো, শেখ হাসিনাকে পদত্যাগ করালো। এটা নিয়ে খুশি হওয়ার বা শান্তি পাওয়ার আমি কিছু দেখছি না। হ্যাঁ, এটাই বাস্তবতা, সামনে মিলিয়ে নেবেন। এটা নিয়ে খুশি হওয়ার কিছু নেই, কারণ এর পিছনে রয়েছে তাদের অন্যতম একটি বড় মাস্টার প্ল্যান বা বড় রকমের একটি রাজনৈতিক কূটনৈতিক পরিকল্পনা, যে পরিকল্পনাটি বাস্তবায়ন করতে ভারত সবচাইতে বড় ভূমিকা পালন করবে। কারণ ভারত সবসময় চাইবে শেখ হাসিনা সরকার যেন বাংলাদেশের সরকার থাকে। আমরা এটা জানি যে শেখ হাসিনা দেশ থেকে ভারত যাওয়ার পরে আন্তর্জাতিক গণমাধ্যমে কি বলেছিল, আন্তর্জাতিক গণমাধ্যমে ইংলিশে একটা বক্তব্য পেশ করেছিল, সেটি আপনারা ইন্টারনেট থেকে দেখে আসতে পারেন। সে বলেছিল, আমি পদত্যাগ করি নাই, আমাকে মারার ভয় দেখিয়ে পদত্যাগ করানো বাধ্য হয়েছে। আমি দেশ ত্যাগ করতে চাইনি, আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আমাকে ভয়ভীতি দেখিয়ে আমি পদত্যাগ করে জীবন বাঁচাতে ভারতে চলে এসেছি। বাংলাদেশ আমার মাটি, বাংলাদেশ আমার বাবার দেশ, আমি অতি শীঘ্রই বাংলাদেশে চলে যাব। এবং উদাহরণস্বরূপ আরো অনেক কিছু বলেছিল, যেমন শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগের বিষয়টি তুলে ধরা হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাদের জোরপূর্বক যে ছাত্ররা পদত্যাগ করিয়েছে সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে, এবং জ্বালাও পোড়াও বাংলাদেশের সব প্রতিষ্ঠানগুলো কিভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে সেটাও তুলে ধরা হয়েছে। আর একটা বড় বিষয় হলো পুলিশকে কিভাবে মারা হয়েছে, ঝুলিয়ে দেওয়া হয়েছে, যে নৃশংসতা, এই যে একটা বিষয়, এগুলো নিয়েও হয়তো তারা রাজনৈতিক খেলা খেলবে। ধরলাম এগুলো কিছুই হবে না, এগুলো হয়তো তার আমলে আসবে না, শেখ হাসিনার আমলে আসবে না। আমাদের একটা কথা বা আপনাদের একটা কথা জানিয়ে রাখি, দীর্ঘ 17 বছর অবস্থায় যখন তারা ক্ষমতা থাকাকালীন তাদের লবিং, জনপদ, প্রত্যেকটা বিভাগে তাদের লোকজন, যেমন শ্রমিক লীগ, কৃষক লীগ, রিক্সা লীগ, ভ্যান লীগ, ছাত্রলীগ, যুবলীগ, মানে সব জায়গায় তাদের লোকজনকে বিস্তার করে দেওয়া হয়েছে এবং তাদের লোকজনের বিস্তার রয়েছে বাংলাদেশে। হয়তো তারা এখন চুপ আছে, কিন্তু শেখ হাসিনা যখন ডাক দেবে, যখন একটা স্কোপ পাবে, মানে আন্দোলনের যখন ডাক দিবে, তখন দেখবেন কি পরিমাণ আন্দোলন আর কি পরিমাণ রাজপথ দখল তারা করে। হয়তো তারা মৃত্যু ভয়ও করবে না, কারণ আওয়ামী লীগের লোকজন রাজপথে জীবন দিতেও ভয় পায় না। আমরা কিন্তু সেটা বিগত দিনে দেখেছি। শেখ হাসিনা ডাক দেওয়ার পিছনে এর কারণ হচ্ছে তাদের মাস্টার মাইন্ড আছে, তাদেরকে শনাক্ত করবে। শেখ হাসিনা যে দেশ ছেড়ে চলে গিয়েছে এর পিছনেও তাদের একটা মাস্টার মাইন্ড আছে, এটাই মনে করা হচ্ছে। কারণ মাস্টার মাইন্ডটা তাদের বা বড় যে পরিকল্পনাটা আছে, তারা এটা পরিকল্পিতভাবে বাংলাদেশে বাস্তবায়ন করবে এবং করার চেষ্টাও করে যাচ্ছে। এখন আর একটা বিষয় আসা যাক। আনুমানিক বলি, এতদিন বাংলাদেশে দেখুন একটা বিষয়, বাংলাদেশে কিন্তু এতদিন বন্যা হলো না, হঠাৎ করে কি এমন হলো রে ভাই, এত পর্যায়ে বন্যা, সবাইকে ভাসিয়ে টাসিয়ে দিয়ে মানে একাকার অবস্থা, বাংলাদেশের কত ক্ষতি হয়ে গেল বন্যায়। আপনারা কি একবার ভেবেছেন? আমাদের মাথায় কি ঢুকেছে বিষয়টা যে হঠাৎ করে এত বছর বন্যা হলো না, এখন হুট করে কেন এতবার বন্যা হচ্ছে বা এই পরিস্থিতি হলো? এটা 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 আপনাদের মাথায় ঢুকছে? একটু ভেবে দেখবেন। আর একটা বিষয়, ভারত কখনোই চাইবে না আমেরিকা পাকিস্তান এক হয়ে বাংলাদেশে একটা ঘাঁটি গাড়ুক। কারণ আমেরিকা পাকিস্তান যদি হাত হয়ে বাংলাদেশে ঘাঁটি গাড়ে, তাহলে চীন তাদের শত্রু, চীন তাদের বিপক্ষে চলে গিয়ে তিন দেশ মিলে ভারতকে বিপদের সম্মুখীন করতে পারে। ভারত এটা কখনোই চাইবে না। এখন আসুন আর একটা মূল্যবান পয়েন্টে। এখন দেশের বিষয়ে অর্থনৈতিক, ভৌগোলিক বা সার্বিক পরিস্থিতি বাংলাদেশ এখন অনেক বড় ক্ষতিগ্রস্ত, এটা কিন্তু মানতে হবে। একটি দিক দিয়ে যখন বাংলাদেশ, একটি দিক দিয়ে বা একটা বিষয়ে যখন বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে বা ভেঙে পড়বে বা ওই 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 সাইডটা বা ওই একটা বিষয় অর্থনৈতিক হোক বা যে কোনো একটা ইস্যু যখন পেয়ে যাবে, তখন আওয়ামী লীগ বা তাদের লোকজন সমস্ত শক্তি নিয়ে তাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন নামবে। কারণ বাংলাদেশে একটা প্রবাদ আছে যে যা শেখানো হয় সেটাই করবে, সেটাই চর্চা করে অন্যান্য সংগঠন। আনসার আন্দোলনে একটি উদাহরণ, সামনে আরো খেলা আছে। দেখুন, আনসার আন্দোলনও কিন্তু একটা উদাহরণ হিসেবে আমরা বলতে পারি। চিন্তা করে দেখুন, শেখ মুজিবুরকে 15ই আগস্ট হত্যা করার পরেও কিভাবে ভারতের সাহায্য নিয়ে শেখ হাসিনা সরকার দেশের সরকার হয়েছিল। এখানে আরেকটা বিষয় উল্লেখ করি, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে ছাত্র যেমন আন্তর্জাতিকভাবে এই যে ছাত্র রাজনীতিটাকে, যেমন কোটা বিরোধী আন্দোলন হঠাৎ করে এই মানে ছাত্রদের আন্দোলনে ভর করলো অন্যান্য সংগঠন মিলে, এই ছোট্ট আন্দোলনটাকে এত বড় সরকার বিরোধী বা সরকার পতন আন্দোলন করে সরকারকে তাড়িয়ে দিল। এই যে একটা মেসেজ, এই যে একটা রাজনৈতিক কলাকৌশল, এটা বিশ্ব রাজনীতিতে প্রভাব পড়েছে। যদি বলেন কিভাবে, যেমন পাকিস্তানে কিন্তু এই বিষয়টা অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে পাকিস্তানের সরকার বিরোধী আন্দোলনে। আবার ভারতেও কিন্তু দেখা যাচ্ছে যে আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের আন্দোলন শুরু হয়ে গেছে। তো বিশ্ব রাজনীতিতে এটা কিন্তু চর্চা করা হবে, ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতন আন্দোলন চর্চা করা হবে। এখন বিশ্ব রাজনৈতিক কূটনৈতিক সংস্থা এটা কখনোই চাইবে না যে ছাত্ররা সফল হোক বা ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতন যে বিষয়টা, এইটা যাতে সফলভাবে একটা মেসেজ না থাকে, এইটা তারা মুছে দেওয়ার চেষ্টা করবে। আরেকটা বিষয়, আরেকটা মূল্যবান বিষয়, যেমন এই যে ছাত্র রাজনীতি বা ছাত্র আন্দোলনের মাধ্যমে বা ছাত্রদের ভর করে বিরোধী দলীয় নেতাকর্মীরা যে বাংলাদেশে সরকার পতন করিয়েছে, এই বিষয়টা যাতে চর্চা না হয়, অন্যান্য দেশে যাতে সফল না করতে পারে, এই জন্য ওই দেশের বিভিন্ন রাজনৈতিক কূটনৈতিক সংগঠনগুলো এক হয়ে আওয়ামী লীগের পক্ষে কাজ করবে। তাদের উদ্দেশ্য একটাই থাকবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকার পতন হয়েছিল সেটা যাতে আর সফল না হওয়া যায়, বা ছাত্ররা বেশি দিন সরকারকে পদত্যাগ করে রাখতে পারেনি, বা আওয়ামী লীগকে ক্ষমতায় এনে ওই ছাত্রদেরকে শাস্তির আওতায় আনা হবে, বা রাজনৈতিকভাবে এমন একটা ইতিহাস তৈরি করা হবে যাতে বহির্বিশ্বে ছাত্র আন্দোলনের এই রাজনীতি বা সরকার পতন রাজনীতিটা যাতে চর্চা করা না হয়। কেননা ছাত্র আন্দোলনের মধ্যে অনেক রাজনৈতিক সংগঠনগুলো আন্দোলনে নেমেছে এবং সরকার পতন আন্দোলন করেছে, এই একটা ইস্যু। আর এই ইস্যুটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের যখন ইতিহাসটা যে এমন একটা ইতিহাস হবে যে হ্যাঁ, ছাত্ররা আন্দোলন করেছিল, সরকার পতন করেছিল, কিন্তু বেশি দিন থাকতে পারে নাই। আবার সেই সরকার দলীয় লোক বা আওয়ামী লীগের লোক তাদের পুনরায় আবার ছাত্রদেরকে আন্দোলনের মাধ্যমে হারিয়ে তারা আবার নিজের ক্ষমতায় দখল করেছে। যখন এই মেসেজটা তারা দিতে পারবে বহির্বিশ্বে, বা বহির্বিশ্বে যখন এটা চর্চা হয়ে যাবে, তখন কিন্তু বহির্বিশ্বে দেখুন এই ছাত্র আন্দোলনকে নিয়ে কেন্দ্র করে আর কোনো রাজনীতি হবে না। কারণ ছাত্রদেরকে কেন্দ্র করে এখানে রাজনৈতিক সংগঠনগুলো সরকার পতনের আন্দোলন করে গিয়েছিল, এটা আমরা কিন্তু নিশ্চিত। সো ভালো থাকবেন সবাই, আমাদের পেজের সঙ্গে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমাদের সবাইকে সতর্ক হতে হবে।